সবক আছে, ওইগুলিও টানতে হবে। তরিকত আছে, তরিকতের চর্চা নাই, এজন্য আমাদের ভিতরে ফায়জিয়াত নাই। এমন মানুষ আছে, এর ভিতরে আমিও আছি, এমন মানুষ আছে চল্লিশ বছর যাবৎ খতমে গাউসিয়া পড়ে, চল্লিশ বছর এগারো শরীফ পালন করে। আমলটা ভালো না খারাপ? জোরে বলেন, আরো বলেন। তো যিনি চল্লিশ বছর এগারো শরীফ পড়েন, খতমে গাউসিয়া পড়েন, তাকে প্রশ্ন করলাম, ভাই চল্লিশ বছর কাদরিয়া তরিকায় আপনি সবক টানলেন, গাউসে পাকের সাথে আপনার সাক্ষাৎ হয়েছেনি? চেহারা মলিন হয়ে গেছে। আমি কিছু কথা ধীরে ধীরে আপনাদেরকে বলি, কষ্ট হচ্ছে আপনাদের? চল্লিশ বছর কাদরিয়া তরিকায় আপনি আমল করতেছেন, তরিকতের আমল, এখনো পর্যন্ত গাউসে পাক আব্দুল কাদের জিলানির সাথে আপনার সাক্ষাৎই হয় নাই। ইমামে আজম আবু হানিফা অনেক দূরে, দয়াল নবী আরো দূরে। আপনার তরিকতের ইমামের সাথে তো আপনি এখনো পর্যন্ত সম্পর্ক স্থাপন করতে পারেন নাই। আপনি কি তরিকা মানতেছেন? এই ব্যাপারে ওয়াজ করলে অনেক অসন্তুষ্ট হয়ে গেছে। হক কথা তিতা লাগে, হক কথা কি লাগে? তিতা। বর্তমান জমানায় হক কথা বলার মানুষের সংখ্যা কম, হক কথা শোনার মানুষের সংখ্যাও কম। এখনো পর্যন্ত আপনি চিশতিয়া তরিকায় আমল করেন, ভালো কথা। খাজা বাবার সাথে আপনার সাক্ষাৎ হয় নাই, খাজা বাবারই এখনো পর্যন্ত আপনি রাজি খুশি করতে পারেন নাই, দয়াল নবী তো আরো অনেক দূরে। আপনি মুজাদ্দেদ তরিকার উপরে আমল করেন, এখনো পর্যন্ত মুজাদ্দেদ আল ফেসানির সাথে আপনার সাক্ষাৎ হয় নাই। তাহলে বুঝা কন্ত আমার আমলে গাবলা আছে না নাই? বুঝেন নাই মনে হয়? আমার আমলে ত্রুটি আছে না নাই? ত্রুটি যদি নাই থাকবে, আমার তরিকতের ইমাম কেন আমাকে সাক্ষাৎ দিবে না? আমার কথা হচ্ছে এই জায়গায়।
কষ্ট পাইতেছেন? আন্দাজে সাধন করলে বজুন মিলে না, অনুমান করে সাধন করলে আল্লাহ রসুল মিলবে না। কামেল মুর্শিদের কদমে এসে জেনে যান, শুনে যান, বুঝে যান কিভাবে আমল করতে হয়। তাইলে তরিকতের আমল করে আপনি তরিকতের ইমামের সাক্ষাৎ পাবেন। তরিকতের ইমামের সাক্ষাৎ যদি মিলে যায়, আপনি বুঝবেন আপনার স্বপ্নের দরওয়াজাটা ওপেন হয়েছে। এখন যত আমল করবেন, যত সবক টানবেন, যত মুর্শিদের প্রেমে ফানা হবেন, আস্তে আস্তে করে অলি আল্লাহদের দর্শন দিদার আপনি পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, এখনো পর্যন্ত আপনার আমরা স্বপ্নের রাজ্যেই প্রবেশ করতে পারি নাই। এগুলির উপরে ঘন্টার পর ঘন্টা কথা বলা দরকার। কেন আমরা গোলামি করছি কিন্তু পুরস্কার পাচ্ছি না, ইবাদত করছি মালিকের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে না। তাইলে বোঝা গেল ইবাদত করার মতো করতে পারছি না। এ বিষয়গুলি কামেল মুর্শিদ থেকে, আপন আপন মুর্শিদ থেকে আপনারা জেনে নেবেন। কষ্ট হচ্ছে, এই জন্য কিছু তরিকতের কথা বলার দরকার আসেনি? জোরে বলেন না, আসেনি? তো নবীজি বলেছে কলবের ভিতরে শয়তান থাকে। এবার সকলে আওয়াজ দিয়া বলেন, কলবে কি থাকে? আরেকবার কন্যা, এটা আমার কথা না নবীর কথা? এটা ফিরসা হুজুরের কথা না নবীর কথা? কলবটা কোন দিকে আপনারা জানেননি? খুব কম সংখ্যক মানুষ জানে। ওই যে বলছিলাম তরিকা নিচে ঠিক তরিকতার আমল নাই, এজন্য আমাদের ভিতরে সংশোধনী আসতেছে না। বাম স্তনের দুই আঙ্গুল নিচে হলো কল, আর এই কলবের ভিতরে শয়তান কামড় মেরে বসে আছে। এখন এই শয়তানকে যদি আমি আপনি ভিতরেই রাখি, আমার দ্বারা আপনার দ্বারা কোনো ভালো কাজ সম্ভব হবে না। শয়তানকে নিয়ে যদি নামাজের ভিতরে দাঁড়াই, নামাজে খুশু খুজু থাকবে না, নেশা থাকবে না। নামাজে দাঁড়ায়া দাঁড়ায় আপনি দুনিয়ার হিসাব করবেন। মূলত হিসাব আপনি করছেন না, হিসাব আপনার ভিতরে যে শয়তান বসে আছে সে আপনার সামনে একটার পর একটা ঘটনা মনে করাই দিচ্ছে, একটার পর একটা হিসাব আপনাকে মনে করাই দিচ্ছে। আমরা নামাজে দাঁড়াইলে দুনিয়ার হাজার কথা আমাদের মনে আসে কি আসে না? মনে হয় আয় না আপনাকে? আসেনি? জোরে বলেন, আসেনি? তো নবীজি বলেছে কি, as-সালাতুল মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। নামাজে দাঁড়ায়া আমরা কাকে দেখব? জোরে কয় না, জোরে কয় না, কাকে দেখব? মাওলানা আলী বলেছেন, কোন মানুষ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় সে যেন ওযু করে নামাজে দাঁড়িয়ে যায়। মুসাল্লি ইউনাজি রব্বা, মুসল্লি নামাজে দাঁড়ায়া আল্লাহর সাথে কথা বলে। আর আমরা নামাজে দাঁড়ায়া শয়তানের সাথে কথা বলি, শয়তান আমাদেরকে দিয়ে হিসাব করায়। এই জন্য নামাজ আছে, এখনো বাংলাদেশ থেকে সুদ যায় নাই। নামাজ আছে, এখনো ঘুষ যায় নাই। অনেক অফিসার জোহরের নামাজ জামাতে হইরা গিয়া টেবিলে বইয়া ঘুষ খায়, আছে না নাই? আরে জোরে কয় না, আছে না নাই? তাহলে তার নামাজ গেছে কই? এ নামাজ গেছে কই? এই ওয়াজ আমাদের বাংলাদেশের মানুষ শোনে না। এই ওয়াজ করলে পিছন থেকে মানুষ আস্তে আস্তে উঠে যাবে, কইব কুদরতি হুজুরের ওয়াজ বালা না, মানে ওয়াজ মজা না, মজার ওয়াজ কইরা ফজর নামাজ পড়ে না, এরকম ওয়াজ হুনুন না, ওয়াজ করুন না, আছে না নাই? জোরে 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 আছে না নাই? তো যার ওয়াজে মানুষ ফজর নামাজ পড়ে না, নিজেও পড়ে না, এই যে ওয়াজ না আওয়াজ? আওয়াজ না ফাঁকা ওয়াজ? আমি একটু হক আদায় করতেছি, নাইলে কাঁচা জিংলার ভিড়া ফেরেশতারা আমার গাছের ভিতরে লাগাই দিব। জানি এই কথা আপনারা শুনতেন না, তারপর ইচ্ছার বিরুদ্ধে আমি আমার হক আদায় করতেছি। নামাজি আমাদের দেশে আছে না নাই? নমাজ পড়া সুদ খায় এমন নামাজি আসেনি? নামাজ পড়া ঘুষ খায় এমন নামাজি আসেনি? নামাজ পড়া মা বাবার বাপ দেয় না এমন নামাজি আসেনি? আরে জোরে কন্যা আসেনি? নামাজ পড়া বিশ্রী ভাষায় গালি গালাজ করে এমন নামাজে আসেনি? তেহে কিতা পড়ছে? আল্লাহ কয় ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন এক ইবাদত, যে এই ইবাদত করবে, এই ইবাদত তাকে হাজার নাফরমানি থেকে, খারাপ কাজ থেকে বাঁচায়া রাখবে। এই ঘোষণা দিয়েছেন কে? আরেকবার কন্যা কে? নামাজি সুদ খাইতে পারবে না, নামাজি ঘুষ খাইতে পারবে না, নামাজি মা বাবার খেদমত ছাড়তে পারবে না। কিন্তু অনেক নামাজের ভিতরে এগুলি পাওয়া যায়। বুঝতে তো আর বাকি রইল না, তার নামাজ হইল না। তা আমি অনুরোধ করব, জেনে শুনে বুঝে আপনারা নামাজগুলি আদায় করবেন, তাইলে নামাজ দ্বারা আমরা লাভবান হব। আল্লাহ আমাদেরকে বুঝে নামাজ আদায় করার তৌফিক দান করুক, সকলে আমিন বলেন। আমার দিকে।